হাবুর বিয়ের খাবার খাচ্ছে মানুষ প্যান্ডেলের মধ্যে, কিন্তু এই যে সেকেন্ড চেয়ারম্যানের গ্রুপ, এদের অবস্থাটা দেখেন এক একজন। আচ্ছা, আপনাদের কি লজ্জা লাগে না এই যে হাবুর বিয়ের খাবার আপনারা এসে এরকম প্যান্ডেলের বাইরে বসে খাচ্ছেন? মিনিমাম লজ্জাবোধ কি?
না না, এক্ষেত্রে আমাদের বলার আছে যে খাবার খাবার খাদ্য নিয়ে কোনো কিন্তু সিল মারা নাই। এইটা চেয়ারম্যানের খাবার, এইটা জনসাধারণের খাবার। খোলা আকাশের নিচে এরকম প্রাকৃতিক পরিবেশে বসে খাওয়ার সৌভাগ্য কিন্তু সবার হয় না।
এটা যে বলতেছি তো এটা হাবুর বিয়ের খাবার, তারপরও আপনাদের গলা দিয়ে কিভাবে নামে?
আসলে বিষয়টা গলাতে নামার কিছু নাই। হাবুরে তো আমরা এমনি পার্সোনালি খারাপ জানি না, কারণ সে দাওয়াত দিছে গোপনে যে সন্ধি করছে যাইয়া খাইয়া যাইও, এর লেগে আইসি চারটা খাইতে, কিন্তু মাংস পাই না, আড্ডি পাইছি। হাবু ওই প্রতিশোধটা নিচে ঠিকই আড্ডি দিতেছে, মাংস দেয় না।
মানে
খাওয়ান জমের মজা হয়েছে, খাইতে হয়েছে, কিন্তু মাংস ওই গরু দেয় নাই, খালি অল্প একটু মাংস দিয়েছে।
হয় হয় হয়, হাবু দাওয়াত দিয়েছে, বুঝছেন, দাওয়াত দিছে, কিন্তু মগরে প্যান্ডেলে ঢুকে নাই, কারণ আছে।
ওই যে
হাবু চুপি চাপি দাওয়াত দিছে আমাকে।
কিন্তু সেকেন্ড চেয়ারম্যান তাইলে ভিডিওটা পাঠিয়ে দিই না যে হাবুর দাওয়াত।
ভাইয়া এই কামটা করুন যাইবে না ভাইয়া, ভাইয়া ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ,
হাবু যে আমাদের সাথে আছে সেটা বলার দরকার কি?
না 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 ভাইয়া ভাইয়া, আমরা এই জন্য দেখেন আমরা জঙ্গলে বইয়ে খাইতেছি ভাইয়া, আমরা কিন্তু প্যান্ডেলে ঢুকি নাই ভাইয়া।
আমরা প্রকৃতির মধ্যে আমরা আছি।
সেকেন্ড চেয়ারম্যানটা পাঠাইতেছি ভিডিওটা।
না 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 ভাইয়া ভাইয়া ভাইয়া।